হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত ছোট্ট গ্রাম কাটালিতে রয়েছে এক ঐতিহাসিক মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির। 400 বছরেরও বেশি প্রাচীন এই মন্দির ঘিরে আছে কিংবদন্তি, লোকবিশ্বাস আর অগণিত ভক্তির গল্প। গ্রামবাসীরা একে ভালোবেসে রাখেন ডাকাতে কালী বা অগ্রদানী কালী নামে। প্রচলিত জনশ্রুতি অনুযায়ী একসময় কুখ্যাত ডাকাত মিহির সর্দার এই কালী মন্দিরেই পুজো দিয়ে ডাকাতির কাজে বের হতেন। তাই তার নামেই দেবীর এক নাম হয় ডাকাতে কালী। আবার এক পুরাতন পূজারী অগ্রদানী ঠাকুরের নামানুসারে অনেকে একে বলেন অগ্রদানী কালী মন্দির। এই মন্দিরের উল্লেখ আছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসেও, যা প্রমাণ করে এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব কতটা গভীর। বর্তমানে এই প্রাচীন মন্দিরের দেখভাল করেন চক্রবর্তী পরিবার। প্রতি বছর কালী পুজোর সময় মন্দির প্রাঙ্গণ পরিণত হয় এক বিশাল মেলায়। হাজার হাজার ভক্ত ভিড় জমান সিদ্ধেশ্বরী কালী মায়ের দর্শনে। সারা রাত চলে বৈদিক মতে পুজো, আরতি, মন্ত্রোচ্চারণ, বলি প্রদান ও খিচুড়ি প্রসাদের বিতরণ। ভক্তদের দৃঢ় বিশ্বাস, মায়ের কৃপায় পূর্ণ হয় মনস্কামনা, দূর হয় অমঙ্গল। মায়ের পুজো এখানে হয় চিন্ময়ী রূপে, আর সেই রূপের মহিমা আজও সারা পশ্চিমবঙ্গে অনন্য। সত্যি কাটালির মাটিতে আজও ধ্বনিত হয় ভক্তির সুর। হুগলি জেলার গোঘাট থানার কাটালি গ্রাম থেকে Subrata Nayak, crime press Bengal news.
আচ্ছা, আমাদের পূজারী ঠাকুরকে পেয়ে গেছি। এবারে পূজার আয়োজন কেমন?
পূজা অন্যান্য বছর যেমন হয় ঠিক একইভাবে হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
আর কি কি আয়োজন আপনার, আর কি কি আছে পুজোর সাথে?
পুজোর সাথে ঠাকুরের ভোগ ভোগ আছে, সে ভোগ তারপরের দিন দুপুর 12টা থেকে সকলকে সেবা নেওয়া হয়।
আরতি, আর ভোগ। হুম। আচ্ছা, আর কি কি মানে আর আমাদের নতুনত্ব কিছু আছে নাকি?
নতুন বিশেষ পুজো।
আচ্ছা, কখন থেকে শুরু হবে?
12টা, রাত্রি 12টা, দিন 12টা।
আচ্ছা, আর শেষ?
শেষটা বলা যাবে না।
আচ্ছা, পুজোর পর?
হ্যাঁ, পুজোর পরে প্রসাদ বিতরণ।
আচ্ছা, কী প্রসাদ আছে?
প্রসাদ আছে, ফল, মিষ্টি।
ঠিক আছে, আমাদের যে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পূজারী, নামটা বলে দিন একবার।
শৈলেন চক্রবর্তী।
ব্যাস, ধন্যবাদ। আমরা কাঁটালি সিদ্ধেশ্বরী মন্দিরে এখানে এসেছি, এক আমরা ভক্তকে পেয়েছি, তার কাছ থেকে কিছু শুনে নেব। আচ্ছা বলুন, এখানে কেন এসেছেন?
আমি এসেছি এখানকার যে কালী মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির, এ খুব জাগ্রত মা। মায়ের কাছে আমাদের শুধু আজকের দিন না, সারা বছরই বহু মানুষ এখানে আসে পুজো দিতে। সারা বছরই পুজো অনুষ্ঠান হয়। আজকে তো একটি বিশেষ দিন। এর একটা বিশেষ ইতিহাস আছে যে এখানে আমাদের পাশাপাশি গ্রাম ভাবাদিঘি, ওখানে মীর সর্দার বলে একজন বড় ডাকাত ছিলেন। তিনি এই মন্দিরে পুজো দিয়ে তারপর ডাকাতি করতে যেতেন। ডাকাতি করে আসার পর তার যে অর্থ সম্পদ তিনি পেতেন তার কিছু অংশ এই মায়ের কাছে তিনি দিতেন এবং সেগুলি পরবর্তী পর্যায়ে গরিব মানুষের বা আর দিন দুঃখী মানুষদের কাজে লাগাতো, এই আর কি। আর মায়ের কাছে এসে বাসনা পূর্ণ হয় সকলে, এই আমাদের বিশ্বাস এটা। আমরা সেই জন্য আসি।
আপনার নাম?
আমার নাম মদন মোহন সরকার।
ঠিক আছে, ধন্যবাদ।
কাঁঠালিতেই বাড়ি আমার, এখন কামারপুকুরে থাকি।
ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ।